হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা চলে এসেছি হাওড়া bass stand এ। তো আমরা আজকে যাব digha বাসে করে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সাথে থাকো। আমরা ঘুম থেকে উঠেছি ভোর চারটায়, তো বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটায়, আর লোকাল ট্রেন ধরেছি শ্রীরামপুর থেকে প্রায় ছটার সময়। তো সাড়ে ছটায় আমরা হাওড়াতে পৌঁছে গেছিলাম। তো আমাদের বাস আছে সাতটা তিরিশে, তো তার আগে আমরা এসে পড়েছি। তো আমাদেরকে আধ ঘন্টা দাঁড়াতে হলো, আধ ঘন্টা না তার বেশিও না, পঁয়তাল্লিশ ছেচল্লিশ মিনিট। তো দেখো ফাইনালি আমরা এসি বাসে উঠে পড়েছি। আর আমাদের হাওড়া থেকে digha যেতে বাসে করে প্রায় লাগে, আমরা উঠেছিলাম সাতটার সময় আর আমরা দিঘাতে পৌঁছে গেছিলাম প্রায় বারোটার সময়। বাসে করে প্রায় ছ ঘন্টা লেগেছে। বাসটি ছিল খুব সুন্দর, এসি বাস ছিল, কিন্তু বসে বসে যেতে হবে, মানে শুয়ে শুয়ে যেতে পারবে না। তো বন্ধুরা, আমার কিন্তু মানে বাসে বলো আর তারপরে চার চাকা বলো, বোলেরোতে বলো, আমার একদম সহ্য হয় না। তো আমি বাসে করে digha যেতে চাইনি। তো আমার বরমশাই বলেছিল চলো চলো, ভালো বাস, কিচ্ছু হবে না। তো যতই ভালো বাস থাকুক না কেন, এসি বাস থাকুক না কেন, আমার আর আমার ছেলে একদম সহ্য হয় না, বমি হবেই। তো অনেক কষ্ট করে গিয়েছি, আর আমার ছেলে বমি করতে করতে গিয়েছে আর আমিও বমি করতে করতে, মানে দুইজনেই বমি করছি। আর পুরো মানে মানে চারিদিকে তো মানে গ্যাসেতে গন্ধ, আর একদম মানে বমির গন্ধ পেলে আর আমার বেশি বেশি করে বমি হচ্ছে। অনেক কষ্ট করে গিয়েছি। তো আমি বরকে বলেছিলাম আসার সময় আমি বাসে করে আসবো না, আমার ট্রেনে করে আসবো, যতই কষ্ট হোক না কেন আমি বসার সিট পাবো বা নাই পাবো, কিন্তু আমি ট্রেনে করে আসবো। একমাত্র আমার ট্রেনে সহ্য। আমার সব থেকে ভালো লাগে ট্রেনে, অসুবিধা হয় না। বাইক বলো, স্কুটি বলো, অটো টোটো, আমার এইগুলোতে খুব ভালো লাগে, সাইকেলও খুব ভালো লাগে। কিন্তু এই যে বাস, বোলেরো, ট্যাক্সি, এইগুলোতে আমার একদম সহ্য হয় না, বমি হবে। আর গাড়ির গন্ধ আমি সহ্য করতে পারি না। বাসের গন্ধ, তারপরে বোলেরোর গন্ধ, তারপরে এদিকে ট্যাক্সির গন্ধ, এই তিনটা গাড়ির গন্ধ আমি একদম সহ্য করতে পারি না, আমার বমি হবেই। আর সকাল থেকে কিছু খাওয়া নেই দাওয়া নেই, খালি পেটে তো আরও বেশি বেশি করে বমি হচ্ছে। ছেলে শুধু বিস্কুট খেয়েছে, ছেলে যেটা খেয়েছে সেটাই বমি করে বের করে দিয়েছে, আর আমি কিছুই খাইনি। তো বন্ধুরা দেখো, আমরা ফাইনালি চলে এসেছি দিঘাতে। আর যখন বাসে ছিলাম তখন মনটা বলছিল যে কখন পৌঁছাবো দিঘাতে। বাসে ছিলাম একদম বিরক্ত লাগছিল, আর শোয়ারও জায়গা ছিল না, বসে বসে আসা এতক্ষণ ধরে, ছ ঘন্টা ধরে।
তো বাস থেকে নেমে পড়েছি, তারপরে শান্তি পেয়েছি। আর আমি আজকে থেকে নমস্কার করেছি, আর বাসে করে আমি কোথাও যাব না, যতই সুন্দর বাস থাকুক না কেন, এসি বাস থাকুক না কেন। তো বন্ধুরা বাসে থেকে নেমে পড়লাম। তো এখানে আমরা প্রায় তিরিশ মিনিট ধরেছিলাম, যেহেতু আমাদের হোটেল আগে থেকে বুকিং ছিল না। তারপরে বড়মশাই আর একটা দাদাভাই হোটেল খুঁজতে গিয়েছিল, তো সেই তিরিশ মিনিট পর হোটেল পেয়েছে। আর পুজোর টাইম তো সেরকম হোটেল পাওয়া যাচ্ছিল না। বাসে করে আসার সময় জানলা দিক দিয়ে বাইরের দৃশ্যগুলো আমি ভিডিও করতে পারিনি, যেহেতু নিজেই বমি করতে করতে অবস্থা খারাপ। তো দেখো বন্ধুরা, এদিকটা চঞ্চলাদি বসে আছে, আর আমার আর আমার ছেলে দেখে চঞ্চলাদিরও একদম বমি হয়ে গেছিলো, তো ও দুবার করেছে বমি। তো দেখো আমার ছেলে এখানে শুয়ে আছে, সকাল থেকে আমরা না খেয়ে আছি আর একদম খারাপ লাগছে। তো তোমাদের সাথে চারিদিকটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো এই যে জায়গাটা কি সুন্দর লাগছে হোটেলটা। তো দেখো বন্ধুরা আমরা ফাইনালি চলে আসলাম হোটেলে। তো আমরা এসি হোটেল নেইনি, যেহেতু আমার এসি সহ্য হয় না, অল্পতে সর্দি কাশি হয় আর অ্যালার্জি আছে আমার, আমার বরেরও সহ্য হয় না, ছেলেরও সহ্য হয় না, আমাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক তোমাদের সাথে হোটেলটা শেয়ার করলাম। তো দেখো বাইরের দিকটা, এই হোটেলটির নাম হলো উৎসব হোটেল। তো যাই হোক খুব ভালো ছিল রুমগুলো। তো বন্ধুরা এখন বাজে দুপুর দুটো। তো এসে আমরা স্নান টিনান করে নিলাম, ছেলেকেও চান করিয়ে দিলাম। তো আমরা ছেলে আমি বসে আছি, আর বড়মশাই গিয়েছে খাবার আনতে। বড়মশাই বলেছিল তো চলো হোটেল থেকে খেয়ে আসবে। আমি বললাম আমি আর পারছি না, যাব না, ছেলে আমি রুমে আছি। তো বড়মশাই খাবার আনতে গিয়েছে, তো জানি না কি খাবার নিয়ে আসবে, ভাত নিয়ে আসবে আর ওই নিরামিষ সবজি বলেছি আনতে। এই সময় মাংস খেতে একদম ভালো লাগছে না। তো যাই হোক অনেক কষ্ট হলো আমার বাসে করে আসতে। আর আজকে থেকে আমি জীবনেও বাসে আসবো না, আর একদম মানে ভালো লাগছে না এখনও, মানে গা গোলাচ্ছে এখনও, মনে হচ্ছে আমি বাসেই আছি, মানে বাসের গন্ধটা পাচ্ছি, মানে এত পরিমাণে খারাপ লাগছে আমার। মশাই বলেছিল যে এসি বাসে তোমার কিছু হবে না, চলো এসি বাস হোক আর যেই বাস হোক, আমার মানে কি বলবো সহ্য হবে না, বমি হবে। তো যাই হোক খুব খারাপ লাগছিল। আর এসে মাত্র স্নান টিনান করার পর একটু ভালো লাগছে, তবুও মানে বাসের গন্ধটা এখনও পাচ্ছি, গা গোলাচ্ছে, একদম ভালো লাগছে না। তো এখন বাজে দুপুর দুটো, তো খেয়ে দিয়ে রেস্ট নেব, আর তারপরে আমরা বিকাল পাঁচটার সময় বেরিয়ে পড়ব। কিছুক্ষণ এক ঘন্টা রেস্ট নেব, ঘুমাবো, তারপরে পাঁচটার সময় আমরা বেরোবো। তো বন্ধুরা আজকে আমরা কোথাও যাব না, আজকে আমরা মার্কেটে ঘুরবো আর দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে যাব, ঠাকুর দেখতে বেরোবো। তো সেই ভিডিওটা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। বন্ধুরা দেখো চকমুখের অবস্থা কি হয়েছে, সকাল থেকে না খেয়ে বমি করতে করতে এসেছি বাসে করে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা।